মার্কিন ঘাঁটিতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। ইসরায়েল ও ইরানের মধ্যকার ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে অবস্থিত সামরিক ঘাঁটিগুলোর বিরুদ্ধে বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে মার্কিন গোয়েন্দা সূত্রের বরাতে জানানো হয়েছে, ইরান মিসাইল, ড্রোন এবং অন্যান্য সামরিক সরঞ্জাম প্রস্তুত করছে, যা সরাসরি মার্কিন ঘাঁটি ও স্বার্থের প্রতি হুমকি সৃষ্টি করছে। যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের পক্ষে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে, তবে ইরান প্রাথমিকভাবে ইরাকের মার্কিন ঘাঁটিগুলোতে হামলা চালাবে এবং বাহরাইন, কাতার ও সংযুক্ত আরব আমিরাতের ঘাঁটিগুলোতেও লক্ষ্যবস্তু বানাতে পারে। একই সঙ্গে হরমুজ প্রণালীতে নৌ মাইন বসিয়ে মার্কিন যুদ্ধজাহাজ চলাচল ব্যাহত করার কৌশল গ্রহণ করছে ইরান। এ অবস্থায় যুক্তরাষ্ট্র ইউরোপ থেকে জ্বালানি সরবরাহকারী বিমান পাঠিয়ে আকাশপথে হামলার সক্ষমতা বাড়িয়েছে এবং ঘাঁটিগুলোতে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি স্পষ্ট বার্তা দিয়ে বলেছেন, সামরিক চাপ দিয়ে ইরানকে দমন করা যাবে না এবং যুদ্ধ ছড়িয়ে পড়লে তার দায় সম্পূর্ণভাবে ইসরায়েল ও তার মিত্রদের ওপরই বর্তাবে। এদিকে ইরানে হামলা চালাবে কিনা এই প্রশ্নে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিচারী অবস্থান প্রকাশ করেছেন। হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আমি এটা করতে পারি, আবার নাও করতে পারি। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার বিষয়ে মন্তব্য এড়িয়ে যান ট্রাম্প। তিনি ইঙ্গিত দেন, ইরান আলোচনায় আগ্রহী হলেও দেরিতে এসেছে এবং আগে আলোচনা করলে তাদের একটি দেশ থাকত।
You could have done fine. You would have had a country. It's uh, very sad to watch this. I mean, I've, I've never, I've never seen anything like it. It's so, you know, everyone thought it was gonna be the reverse. I didn't. I didn't think so. And I was telling them, you gotta, you gotta do something. You gotta negotiate. And at the end, last minute, they said, no, we're not gonna do that. And they got hit. I said, it's very late. You know? I said, it's very late to be talking. We, we, we may meet. It's, it's, uh, I don't know. There's a big difference between now and a week ago, right? Big difference.
এই বক্তব্যের মাধ্যমে তিনি ইরানকে চাপের বার্তা দিয়েছেন।